সম্মানিত দর্শক, আমরা আজকে আসছি আরেকজন বীর মুক্তিযোদ্ধার সাথে কথা বলার জন্যে। চলুন তার সাথে পরিচয় হয়ে নেই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
শাহাদত হোসেন ডিহিদা স্বাধীন।
তো স্বাধীন ভাই, আমরা প্রথমেই জানতে চাই যে আপনাদের উনিশশো একাত্তর সনের যে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমরা একটি স্বাধীন দেশ পেয়েছি, একটি মানচিত্র পেয়েছি, একখণ্ড ভূ একটি ভূখণ্ড পেয়েছি। আপনাদের আপনাদের সংগ্রাম এই জাতি কোনোদিনই ভুলতে পারবে না। সেই মহান মুক্তিযুদ্ধের স্মৃতি সম্পর্কিত কিছু কথা আপনার কাছে আমরা শুনব, যেগুলো হয়তো পরবর্তী প্রজন্ম আপনাদের মুখ থেকে সেই সেই বীরত্বপূর্ণ কথা শুনে তারা এক সময় আপ্লুত হবে এবং দেশের প্রতি তাদের ভালোবাসাটা আমার মনে হয় আরও বৃদ্ধি হবে যদি এই কষ্টের কথাগুলো শোনে। তো আমরা প্রথমেই জানতে চাই স্বাধীন ভাই, মুক্তিযুদ্ধ যখন শুরু হয় তখন আপনার বয়স কত ছিল?
বয়স ষোলো বছর সতেরো বছর বয়স।
ষোলো সতেরো বছর। তো আমরা ওই প্রথম দিন আপনি বাড়ি থেকে যুদ্ধের উদ্দেশ্যে বের হওয়ার সেই স্মৃতিটুকু আমরা একটু শুনতে চাই আপনার কাছে।
চলো, আমাদের ইসলামপুরে রাশেদ মোশাররফ এমএলএ, হ্যাঁ হ্যাঁ এমএলএ, যে ওনার বাড়িতে যখন পোড়া দিল, আমরা তো ওনার সহচর হিসেবে ছিলাম।
হ্যাঁ, এমএলএ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে উনি তখন রাতের বারোটা একটার সময় মিটিং করলো, যে গোপন মিটিং করলো যে আমি চলে যেতেছি, তোরা এসে পড়, আর থাকা যেতেছে না। তারপরেও আমরা আরও এক সপ্তাহ থাকছি উনি উনি চলে যাওয়ার পরও। তারপরে আমরা দেখলাম যে পরিস্থিতি খুবই খারাপ। পিতা মাতার হ্যাঁ পিতা মাতার কাছে আমরা একটা বোঝা হয়ে গেছি গিয়া, কোন মুহূর্তে কাকে ধরে সারাক্ষণ এই একটা টেনশন।
যাওয়া ছাড়া আর বুদ্ধি নাই। হুম হুম, সেটাই। হ্যাঁ, স্বাভাবিক, টেনশনই স্বাভাবিক।
তখন এই টেনশনের মাঝখানে তখন বাধ্য হয়ে আমরা যেদিন আমি যাই সেদিন ভারতে যেতেছি, আমার সাথে আলাউদ্দিন জোদ্দার, আমি, মমতাজ, জয়নাল, এরকম ইদ্রিস বাহাদুর, আমরা কয়েকজন একসঙ্গে যেতেছি। বাড়ি থেকে যাবো যে মাতা তো আমি সবার পাঁচ ভাই বোনের মধ্যে সবার ছোট, মায়ের অনেক আদরের ছোট ছেলে, তাকে মা চোখের আড়াল দিয়ে যেতেছিলাম, কিন্তু উপায় নাই, নদী পার পর্যন্ত মা আমার কাঁদতে কাঁদতে গেছে,
হ্যাঁ হ্যাঁ, ও, মা পিছনেই ছিল।
হুম, পিছনে কাঁদতে কাঁদতে গেছে। কিন্তু এই দেশকে রক্ষা করার জন্য আমাদের অঙ্গীকার ছিল, আমরা চলে গেছি। মায়ের ডাক আর পিছপা হয়নি। জন্মদাতার মাকে কান্নাকাটি অবস্থা থুয়েই আমার দেশের ডাকে, দেশমাতার ডাকে আমরা চলে গেছি ভারতে। চলে যায় চার পাঁচ দিন ভারতে যে মহেন্দ্রগঞ্জে রেশন খেয়েছি, তখন মুক্তিযুদ্ধ নাম নামকরণ নাই। তারপরে প্রয়োজন হলো যে আমাদেরকে অস্ত্র ট্রেনিং করতে হবে। পরে রাশেদ মোশাররফ সাহেব আমাদের ভারতের বিএসএফদের কাছে বিশটি রাইফেল হাওলাত করে নিয়ে আমাদেরকে ট্রেনিং শুরু করলো।
ট্রেনিং শুরু হলো। তো কতজন ট্রেনিং করলেন একসাথে?
একসাথে আমরা যে ট্রেনিং তখন শুরু করলাম, এখানে এখানে বোধ হয় একশো দেড়শো ছেলে আমরা বাইশটা বাইশটা অস্ত্র খালি দিয়ে ট্রেনিং শুরু করছি মহেন্দ্রগঞ্জে।
ট্রেনিং করছেন, ট্রেনিং করছেন। তো এই ট্রেনিংটা কতদিন হয়েছিল?
তো ওই মহেন্দ্রগঞ্জে যে ট্রেনিংটা শুরু করছি সেটা ট্রেনিং তিন দিন ছিল।
হ্যাঁ, তিন দিনের ট্রেনিং।
এরপরে আমাদেরকে নিয়ে গেল বৃহত্তর প্রশিক্ষণের জন্য তোরা ট্রেনিং সেন্টারে নিয়ে গেল।
আচ্ছা আচ্ছা,
আমরা একশো তিরিশ জন তোরা ট্রেনিং সেন্টারে চলে গেলাম।
পরে তোরাতে ট্রেনিং করলেন। তো তো সে সময় আপনাদের কোম্পানি কমান্ডার কে ছিল?
হ্যাঁ, তখনকার এখান থেকে মহেন্দ্রগঞ্জ থেকে company commander Anwar, major Anwar সাহেবকে দিয়ে চলে গেছি। তো ওখানে যে আবার তোরাতে আনোয়ার সাহেব আর খাটলো না, সেখানে পুলিশ ইনস্ট্রাক্টর ছিল আলম সাহেব, ময়মনসিংহে পুলিশ ইনস্ট্রাক্টর ছিল আলম সাহেব।
আচ্ছা আচ্ছা,
ওনারা আবার হালুয়াঘাট দিয়ে চলে গেছিলো। পরে ওনাকে আবার ক্যাপ্টেন কৌশিকিন আমাদের যে অফিসার তোরা ট্রেনিং সেন্টারের, উনি ওই আলম সাহেবকে ভার দিল যে এই কোম্পানি কমান্ডার আনোয়ার হবে না, এটা আলম সাহেব চালাবে।
পরে উনি দায়িত্ব পালন।
পরে আমাদের কোম্পানি কমান্ডার আলম সাহেব।